আপনারা বিএনপির সাথে জোট বেঁধে আন্দোলন করেছেন বিভিন্ন সময়, আওয়ামী লীগের সাথেও যুগপৎ আন্দোলন করেছেন, আপনাদের অভিজ্ঞতা কি আসলে?
হ্যাঁ, বিএনপির সাথে আমরা জোটও করেছি, যুগপৎও করেছি, আর আওয়ামী লীগের সাথে আমরা যুগপৎ করেছি। আমাদের মূলত যুগপৎ আন্দোলন শুরু হয় আওয়ামী লীগের সাথেই আন্দোলন করে বলতে পারেন। আর এর আগে যদি বলেন তাহলে কোনো দল না, তিনটা জোট আর জামাত ইসলামী। যখন এরশাদ সাহেব স্বৈর শাসনের দিকে চলে গেলেন, এমনিই তো মিলিটারি শাসন একটা বিষয় আছে, তারপরে আবার তিনি যখন একদম ওই বাকশালী কায়দায় দেশ শাসনের তিনি ছক আঁকলেন, তখন কিন্তু সবাই ফুঁসে উঠল। সবার আগে এই পথ থেকে বেরিয়ে আসার জন্য জামাত ইসলামের পক্ষ থেকে কেয়ারটেকার সরকারের একটা ফর্মুলা ঘোষণা করা হয়েছিল। এটা 1984 সালে। আমরা তখন সরকারে যারা ছিলেন তাদেরকে অনুরোধ করেছিলাম যে দলীয় সরকারের অধীনে নির্বাচন এবং জনগণের ভোট নিরাপদ নয়, এটা বাংলাদেশে পরীক্ষিত সত্য। এবার আপনারা এই সিস্টেমটা ইন্টারিম গভর্নমেন্ট থাকার কারণে, একটা নন পার্টিসান অরাজনৈতিক দল নিরপেক্ষ সরকার থাকার কারণে আপনারা নির্বাচনে জয়লাভ করে আসতে পেরেছেন। এটাকে স্থায়ী রূপ দেওয়া হোক বাংলাদেশের সংবিধানে। তখন যে কোনো কারণেই হোক আমরা বিএনপিকে কনভিন্স করতে পারিনি। তবে আমাদের পক্ষ থেকে আমরা বলেছিলাম যে আমরা মনে করি এটা বাংলাদেশের জন্য প্রয়োজন, এর কোনো বিকল্প নেই। যখন আমরা তাদেরকে বুঝাতে পারলাম না, স্বাভাবিকভাবেই তখন আমাদের দাবি উত্থাপন করতে হলো, বড়ুয়া বৈঠক, তারপরে রাজপথ। আওয়ামী লীগ কিন্তু তখন আমাদের সাথে এই দাবিতে একমত ছিল না, তারা কোনো কথা বলে নাই। কিন্তু এই দাবি যখন আস্তে আস্তে মোমেন্টাম পেল, তখন তারা 96 সালে আমাদের সাথে এসে আস্তে করে শরিক হয়ে গেল। শরিক হয়ে বলল যে কেয়ারটেকার সরকারটা শেখ হাসিনার ব্রেইন চাইল্ড। আমরা অবাক হয়ে গেলাম, দেশবাসী অবাক হলো যে তার 2 বছর আগে থেকে জামাত ইসলামী ফর্মুলা দিয়ে এসেছে, ওনার ব্রেইন চাইল্ড হয় কীভাবে? এবং জামাত ইসলামের তৎকালীন আমির অধ্যাপক গোলাম আজম সাহেব যে ফর্মুলা দিয়েছিলেন হুবহু ওই ফর্মুলায় প্রথম ইন্টারিম গভর্নমেন্টটাও গঠন হয়েছিল, পরবর্তী দুইটা কেয়ারটেকার সরকার গঠন হয়েছিল, তার কোনো ব্যতিক্রম হয়নি, একেবারে হুবহু ওই ফর্মুলা।
তত্ত্বাবধায়ক সরকার নিয়ে আপনাদের অভিজ্ঞতা কি?
শুধু আমাদের কথাটা ছিল কেয়ারটেকার সরকার, আর ওনাদের ছিল বাংলা ভাষায় তত্ত্বাবধায়ক সরকার। That is difference, আর কোনো।
আপনাদের অভিজ্ঞতা কি তত্ত্বাবধায়ক সরকার সাথে নির্বাচন?
হ্যাঁ, সেটাই আমি বলতেছি। তো তখন আমাদের সাথে আন্দোলনে তারা আসে, অনেকে আবার আমাদেরকে ব্লেম করেন যে আমরা আওয়ামী লীগের সাথে আন্দোলন করি, not that. এই আন্দোলনে আমরা আগে থেকে রাজপথে ছিলাম, আওয়ামী লীগ পরে এসেছে, এসে সেই আন্দোলনে শরিক হয়েছে। এটার অভিজ্ঞতা হচ্ছে যে এই আন্দোলন হওয়ার কারণে আওয়ামী লীগ ক্ষমতায় আসতে পারছে, কেয়ারটেকার সরকার গঠন হয়েছে, সেই সরকারের সময় মানুষ তার ভোট দিতে পেরেছে, মানুষ তার জাজমেন্টে আওয়ামী লীগকে একটু সামান্য বেশি ভোট দেওয়ার কারণে আওয়ামী লীগ সরকার গঠন করতে সক্ষম হয়েছে। সেইবার তারা তত্ত্বাবধায়কের গায়ে হাত দেয়নি, কারণ তারা কনফিডেন্ট ছিল যে পরের বার তারা আবার চলে আসবে, এই জন্য তারা এটা রেখে দিয়েছিল।
এরপরে তারা পরের বার যখন আসতে পারলো না, তখন বুঝলো সর্বনাশ, এই তত্ত্বাবধায়ক থাকলে তো চিরস্থায়ী বন্দোবস্ত আওয়ামী লীগের জন্য হবে না, তখন ক্ষমতার পালাবদল হওয়াটাই স্বাভাবিক। এই তারা বিভিন্ন কায়দায় যখন পরবর্তী পর্যায়ে আসলো, that is 2008-এর 29শে ডিসেম্বরের নির্বাচনের মাধ্যমে 2009-এ যখন সরকার গঠন করলো, তখনই তাদের মাথায় চাপলো যে এই তত্ত্বাবধায়ক রাখা যাবে না। তো এটা যদি আপনার ব্রেইন চাইল্ড হয়, আওয়ামী লীগ সভানেত্রীর যদি এটা ব্রেইন চাইল্ড হয়, কোনো মা কি তার সন্তান জবাই করে? উনি তো মা হয়ে তার সন্তান জবাই করে দিলেন। আমরা তার দাবির সত্যতা সমর্থন করছি না, তিনি দাবি করেছিলেন এটা তার ব্রেইন চাইল্ড, তার মানসপুত্র, তো তিনিই তো জবাই করে দিলেন। কেন জবাই করলেন? তিনি বুঝতে পারলেন যে তিনি যে রেজিমে, যে স্ট্যান্ডার্ডে দেশকে চালাতে চান, এটা জনগণ কমফোর্ট ফিল করবে না এবং এটা হবে জুলুমের রাজত্ব। জুলুমের রাজত্ব 5 বছর পরে যদি একটা দল নিরপেক্ষ সরকারের হাতে নির্বাচনটা হয়, তখন স্বাভাবিকভাবেই তার দলের আসাটা অসম্ভব হয়ে যাবে। এই জন্য এই রাস্তাটা বন্ধ করার জন্য এবং চিরস্থায়ী বন্দোবস্ত নেওয়ার জন্যেই তারা এই কথা বলেছিলেন। এমনকি তারা লম্ফজম্প করে, তারা দম্ভ করে বলতেন যে 2041 সালের আগে যেন কেউ অন্য কোনো চিন্তা না করে। ভোট দিলে জনগণ, যদি ওনাদের কথা মনে করেন ওনারা ভোটেই এসেছেন, তাহলে ভোট দিল জনগণ 5 বছরের জন্য, আর ওনারা বলে দিলেন যে 41 সাল পর্যন্ত কেউ যেন আর চিন্তা না করে, তাহলে জনগণের ভোটের মূল্যটা কোথায়? এটা আওয়ামী লীগের নতুন সংস্কৃতি না। এই কালচার আওয়ামী লীগ বাংলাদেশ স্বাধীন হওয়ার পর থেকে এই কালচারেই আওয়ামী লীগ বিশ্বাসী ছিল, যার কারণে জনগণের ভোটকে সম্মান না করার কারণে যে মুক্তিযুদ্ধ অনিবার্য হয়ে উঠলো এবং একটা দেশ স্বাধীন হলো অনেক ত্যাগের বিনিময়ে, সেই দেশে এসে জনগণের উপর আস্থা হারিয়ে শেখ মুজিবুর রহমান সাহেব আবার বাকশাল করতে গেলেন কেন? যেই দলের নামে ইলেকশন করে তিনি 161 আসন পেয়েছিলেন, সংখ্যাগরিষ্ঠ আসন লাভ করেছিলেন এবং পরবর্তীতে দেশ শাসন করলেন, সেই আওয়ামী লীগকেও তো তিনি জবাই করে দিলেন।